Gono television লিমিটেডের ব্যবস্থাপনা সম্পাদক ও ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশনের যুগ্ম সাধারণ সম্পাদক মাহাদী হাসান মল্লিকের জন্মদিন আজ উষ্ণ ভালোবাসা ও শ্রদ্ধার সাথে উদযাপিত হয়েছে।
কোনো ই নাই, তারপর আমরা কেটে নিচ্ছি একটাই কারণ, সেটা হলো যেহেতু রেওয়াজের কারণে, আর কিছুই না।
আগে ছবি তুলো দু একটা, হ্যাঁ।
তো আমরা মাহাদী ভাই যেন আরো সুন্দরভাবে তার নতুন যে বছরটা আসবে সেটা যেন সুন্দরভাবে যায়, এটাই আমরা প্রত্যাশা করছি।
তার জন্মদিন উপলক্ষে গণ টেলিভিশন কার্যালয়ে এক বিশেষ আয়োজন করা হয়। সহকর্মী, শুভানুধ্যায়ী, গণমাধ্যম ব্যক্তিত্ব ও মানবাধিকার কর্মীরা এতে অংশ নেন। অনুষ্ঠানে কেক কাটা হয় এবং তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, মাহাদী হাসান মল্লিক দেশের গণমাধ্যম ও মানবাধিকার খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। গণমাধ্যম জগতে তার দক্ষ নেতৃত্ব ও নিষ্ঠার প্রশংসা করেন অনেকে। মানবাধিকার প্রতিষ্ঠায় তার অবদানের কথা তুলে ধরে বক্তারা বলেন, তিনি সবসময় ন্যায়বিচার ও মানবাধিকার রক্ষায় কাজ করে গেছেন। এদিন সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে শুভেচ্ছা জানান সহকর্মী, শুভানুধ্যায়ী ও বন্ধুরা। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও তাকে অভিনন্দন জানানো হয়। উল্লেখ্য, মাহাদী হাসান মল্লিক গণমাধ্যমে সুদীর্ঘ সময় ধরে কাজ করে আসছেন এবং মানবাধিকার সংগঠনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন। তার জন্মদিনের এই বিশেষ মুহূর্তে তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন দেশের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিত্বরা।
সবকিছু। ধন্যবাদ।
ওকে,
এই এই এলাকার লোক।
ও একটা তালি হবে, একটা তালি হবে, জোরে একটা তালি হবে।
Happy birthday to you.
এই যে আমি একটু খাওয়াই দিই স্যার রে। এই।
গণ টেলিভিশন, গণমানুষের কথা বলে।